ঝগড়াটে মানুষের মতো কথা বললে রাজনীতি মানায় না। দোষারোপের রাজনীতি এটা হাসিনার রাজনীতি, এটা ফেসিবাদের রাজনীতি, এটা গনকেস, এটা বাংলাদেশে আর আসবে না। বাংলাদেশে আবার যদি ট্যাগ মারার রাজনীতি কেউ করতে চান, লিখে নেন, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। এই রাজনীতি বাংলাদেশের জনগণ কবুল করবে না। স্মার্ট শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারে নাই। সর্বশেষ যেটা ছিল, এটা তো একটা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। মাদ্রাসার বইয়ে মূর্তির ছবি, মাদ্রাসার বইয়ে আগডুম বাগডুম গোড়াডুম সাজে, এগুলো দিয়ে জাতিকে পাগল বিভ্রান্ত করতে চেয়েছিল, সে চলে গিয়েছে। সামনে এই শিক্ষা ব্যবস্থা আমরা তৈরি করব। অর্থনীতিকে আমরা এত সহজ করব, আমরা ইন্টারেস্ট ফ্রি লোনের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা কর্জে হাসানা সিস্টেম করব। তিন লাখ পাঁচ লাখ টাকার মতো টাকা এটা আনতে গিয়ে আপনাকে দশটা অ্যাপ্লিকেশন, পাঁচজনের কাছে সুপারিশ, স্যান্ডেল পুরাতন হয়ে যাওয়া, উদ্বিগ্ন হয়ে আপনি মাথা ব্যথা হওয়া লাগবে না। আমাদের সরকার এমনভাবে তালিকা করে লাগবে, যার যখন যেটা প্রয়োজন হবে আমরা স্মার্ট কার্ড দিয়ে দিব। সেই কার্ড দিয়ে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি ইন্টারেস্ট ফ্রি উঠাইতে পারবেন। এটা আমাদের দেশেও আছে, কিন্তু সেগুলো ইন্টারেস্ট যুক্ত। এতে গরিব আরো গরিব হয়, গরিব আরো সর্বনাশ হয়। আমরা যেটা করবো এটা ইন্টারেস্ট ফ্রি করব। এটা কোরআনে আছে, মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু। আমরা মানুষের মন মানসিকতা তৈরি করব। রেডিও থেকে টিভি থেকে আলেমরা ভাষণ দিবেন, মানুষকে পরকালমুখী বানাবেন, আল্লাহমুখী বানাবেন, আল্লাহর প্রতি অর্থ ব্যয়ের জন্য মানুষকে মোটিভেট করবেন। মানুষ তার অতিরিক্ত টাকা বিদেশে পাচার করবে না, দেশেও লুকিয়ে রাখবে না, ফেলে রাখবে না, সেইটা বিনিয়োগ করবে, মানুষকে ঋণ দিবে, মানুষ হয়ে যাবে ভাই ভাই। শুধু কিছু লোক, পঞ্চাশ হাজার এক লাখ লোক, তারা হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক থাকবে, আর আমরা বেশিরভাগ মানুষ আমরা দিন আনবো দিন খাবো। এই বৈষম্য বাংলাদেশে আর থাকবে না। এই জন্য এক নম্বর দরকার হলো মানুষ তৈরি করা। আর মানুষ তৈরি হয় শিক্ষা ব্যবস্থায়। আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ এখানকার মুসলমান, অন্য ধর্মের যারা আছে তারাও তাদের ধর্ম পালন করবে, তাদের ধর্মীয় বই পুস্তক পড়বে। আমরা মুসলমানরা আমাদের সন্তানদেরকে প্লে থেকে মাস্টার্সের মধ্যে তিরিশ পারা কোরআন শরীফের তর্জমা এবং তাদেরকে কোরআন তেলাওয়াত শিখাইতে হবে।
আল্লাহর রসুলের জীবনী থাকতে হবে প্রত্যেকটা জায়গায় জায়গায়, সাহাবা ইকরামের জীবনী থাকতে হবে। তাহলেই শিক্ষাঙ্গন থেকে লেখাপড়া করে এসে আর ঘুষ খাবে না, ঘুষ দেবে না। রাজনীতিবিদরা রাজনীতি কারা করে? যাদের বড় মন আছে, যারা উদার, যারা দূরদর্শী, যারা প্রজ্ঞার সাথে কথা বলতে পারে। কাজের বুয়া রাজনীতিবিদ এক জিনিস না। রাজনীতির ভাষা হবে স্মার্ট। রাজনীতিতে ভিন্ন মত থাকবে, রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। আলোচনা স্মার্ট হইতে হবে, সমালোচনা তার চেয়ে বেশি স্মার্ট হইতে হবে। যে কার্ড ব্যবহার করে তাদের চিরস্থায়ী বিদায়ের বন্দোবস্ত করেছিল, একই বোতা কার্ড ব্যবহার করে লাভ হবে না। মানুষ ফ্যাসিবাদের দোসর ভাবতেও পারে।